গাজার সব মানুষকে জর্ডান ও মিশরে সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, এ নিয়ে এরই মধ্যে ওই দুই দেশের রাষ্ট্রপ্রধানের সাথে কথাও বলেছেন তিনি। এ সময় গাজাকে ধ্বংসপ্রাপ্ত এলাকা বলে আখ্যা দেন ট্রাম্প। তবে তার আহ্বান প্রত্যাখ্যান করে নিজ ভূমি না ছাড়ার প্রত্যয় জানিয়েছে গাজাবাসী।
কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উনিশ জানুয়ারি কার্যকর হয় হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতি। পনেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। জাতিসংঘের হিসাবে সেখানকার ষাট শতাংশ কাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে, যা পুনর্নির্মাণে লাগবে কয়েক দশক। এই অবস্থায় গাজার বাস্তুচ্যুত মানুষকে মিশর ও জর্ডানের আশ্রয় দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, ইসরায়েলি হামলায় গাজায় ভয়াবহ মানবিক পরিস্থিতি তৈরি হয়েছে, নিহত হয়েছেন হাজারো মানুষ। ট্রাম্প বলেন, গাজাবাসীকে আশ্রয় দিতে এরই মধ্যে জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সাথে ফোনে কথা বলেছেন তিনি। কথা বলেছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সাথেও। এই আশ্রয় দেওয়ার বিষয়টি অস্থায়ী বা দীর্ঘ যে কোনো মেয়াদের হতে পারে। অবশ্য ট্রাম্পের আহ্বান প্রত্যাখ্যান করেছে গাজাবাসী।
دعوة الرئيس الأمريكي مرفوضة تماما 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 تماما.
মার্কিন প্রেসিডেন্ট যদি জোর করে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করতে চান, তাহলে তা অসম্ভব।
وإذا هو بفكر بده يهجر الشعب الفلسطيني هجرة قسرية، هذا مستحيل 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 مستحيل.
ফিলিস্তিনিরা দৃঢ়ভাবে বিশ্বাস করে এই ভূমি তাদের। ইসরায়েল যতই ধ্বংস করুক কিংবা জয়ের দাবি করুক, ফিলিস্তিনিরা কখনোই গাজা ছাড়বে না।
لأن الشعب الفلسطيني عنده موجود فكرة في راسه إنه هذه الأرض أرضه، هذه التراب ترابه.
دعوة الرئيس الأمريكي لتهجير سكان قطاع غزة ليست المرة الأولى التي يدعو فيها ذلك الرئيس الأمريكي المتعجرف لنزوح وإفراغ قطاع غزة من سكانه.
গাজাবাসীদের স্থানান্তরের জন্য মার্কিন প্রেসিডেন্টের আহ্বান প্রথম নয়। গাজায় অবৈধ বসতি স্থাপন সহজ করতে তাদের চেষ্টা। ফিলিস্তিনিরা কখনোই তাদের জন্মভূমি ছাড়বে না।
تلك المحاولات تأتي في سبيل تعزيز الاستيطان في قطاع غزة.
জাতিসংঘের তথ্য অনুযায়ী জর্ডানে তেইশ লাখ নব্বই হাজারের বেশি নিবন্ধিত ফিলিস্তিনি শরণার্থী রয়েছেন। তবে তারা কবে স্বদেশে ফিরবে বা আদৌ ফিরতে পারবেন কিনা তারই নিশ্চয়তা নেই। Saira Khan, Independent News.